নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের পাকা আম দিয়ে পাটিসাপটা পিঠে তৈরি করে দেখাবো। খেতে এতটা টেস্টি হয় তোমাদের কি বলবো। তো এখানে দেখো দুটো আমি পাকা আম নিয়েছি। এখানে আম দুটো আমি জল দিয়ে আগের থেকে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসাটা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা বোল নিয়েছি। এবার আমের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে দেখো আমের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটু নরম দেখেই আম নিতে হবে। এখন একটা ছাঁকনি নিয়ে নেব। এবার এই ছাঁকনির উপর আমটা রেখে ঘষে নেব। তোমরা যদি চাও তাহলে আমটা কিন্তু একটু মিক্সিং জারের মধ্যে কেটে নিয়ে গুঁড়িয়েও নিতে পারো। তো এইভাবে আমি আমের রসটা বের করে নিচ্ছি। আমের যে আঁশটা আছে সেটা কিন্তু আমি ব্যবহার করব না। একইভাবে এই আমটার থেকেও আমি রস বের করে নেব। বন্ধুরা, পাকা আম দিয়ে অবশ্যই একবার এই পাটিসাপটা পিঠেটা তৈরি করবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার বাড়িতে পাটিসাপটা পিঠেটা তৈরি করলে বারবারই মন চাইবে এই পিঠাটা খেতে। তো দেখো এখানে আমের রসটা আমি বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। আর এই বাটিটা মেপেই আমি ব্যবহার করব সব কিছু। এবার দিয়ে দেব সেই বাটিরই 1.5 বাটি ময়দা। আর এই মিশ্রণগুলো আমি আগের থেকেই চেলে রেখেছিলাম। আর শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেবে। এখন দিয়ে দেব সেই বাটির হাফ বাটি চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। আর এখানে নিয়ে নিয়েছি আমি লিকুইড দুধ। দুধটা এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি প্রথমে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, আর অল্প অল্প দুধ দেব আর ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আরও বেশ কিছুটা দুধ দিয়ে দিলাম। তো এখানে আমার একটু অসুবিধা হচ্ছিল, এখানে বলে কিন্তু আমার ধরবে না মনে হচ্ছে, তার জন্য আমি বেশ কিছুটা তুলে রেখে দিয়েছি। এখন অল্প অল্প করে দুধ দিয়েছি আর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঘনত্বটা দেখো ঠিক এরকমই পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এদিকে দেখো আমি এখানে এক বাটি সন্দেশ নিয়েছি। তো পরিমাণে এখানে 200 গ্রাম সন্দেশ আছে। আর এখানে গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে গরম হয়ে যাওয়ার পর দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি এখানে আমি। এবার হাতার পিছন দিয়ে ঠিক এইভাবে গোল করে নেব।
তো দেখো, এবার আস্তে আস্তে দেখতে পারবে উপরটা একদম শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সন্দেশ। বন্ধুরা, এখানে আমি সন্দেশ ব্যবহার করছি, তোমরা চাইলে সুজিও রান্না করে ব্যবহার করতে পারো। এইভাবে ভাঁজ দিয়ে নেব। তো দেখো, এইখানে কিন্তু আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। একটু উল্টে পাল্টে নিলাম, নিয়ে এবার পিঠাটা কিন্তু তুলে নেব। পিঠাগুলো একদম তুলোর মতো নরম হয়। আমি প্লেটের উপর তুলে নিচ্ছি। এখানে আমি আরও একটি পিঠা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। তো দেখো, কিছুটা সন্দেশ আবারও দিয়ে দিয়েছি। এবার ভাঁজটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। খুবই ইজি কিন্তু এই পিঠাগুলো তৈরি করা। তো দেখো, এখানে আমার আরও একটি পিঠা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো বাদবাকি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এতটা সফট হয় তোমাদের কি বলবো, আর খেতে অপূর্ব স্বাদের হয়। তো আজকের মতো এখানেই আমি বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।